অতিথি আমাদের সাভার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আবু বকর আবু বকর সরকার স্যার, স্যারকে ধন্যবাদ আমাদেরকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য।
একটি সুসন্তানই পারবে রাষ্ট্রের নেতৃত্বে আসতে। আর একজন সুসন্তান যদি রাষ্ট্রের নেতৃত্বে না আসে, তাহলে এই রাষ্ট্র সুষ্ঠুভাবে বিনির্মাণ করা এবং এই রাষ্ট্রকে আপনার আমরা যে স্বপ্ন দেখেছি সে স্বপ্নে কিন্তু স্বপ্নের বাস্তবায়ন কিন্তু আমাদের জন্য অনেকটা দূর হয়ে যাবে। কাজে আমি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই।
একখান রাখেন তো সুন্দর করে।
দিতে পারবে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা সে আদর্শ রাষ্ট্রের অংশীজন হবেন, অংশীদার হবেন। আমরা যদি পৃথিবীতে একবার আসছি, রাইট, দ্বিতীয়বার আসবো না। পদচিহ্ন রাখতে চাই আমাদের কর্মের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে আমরা পদচিহ্ন রাখতে চাই। আবারও আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের উপস্থিতি প্রমাণ করে যে পাথালিয়া ইউনিয়নের লোকজন কতটা আন্তরিক এবং হলো যে একত্রবদ্ধ। আপনাদের প্রতি আপনাদের প্রতি আহ্বান জানাবো, একসাথে বলবেন প্লিজ, স্বপ্ন হাজার। আমাদের এখানে অসংখ্য গাছ রয়েছে, প্রত্যেকে আপনারা সুশৃঙ্খলভাবে গাছ নেবেন, আমার জন্য দোয়া করবেন। স্বপ্নের চেয়ে বড় হোক আমাদের সন্তানেরা, ভালো থাকে।
বৃক্ষ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত আমাদের এই সাভার উপজেলার উপজেলার যে উন্নয়ন কাজ করে যাচ্ছেন, আপনাদের মাঝে এসে বৃক্ষ বিতরণ করবেন। আমরা আমি আমাদের এই উপজেলা স্যারের মতো আমরা দেখি নাই। তিনি আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাভার উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার আবু বকর সরকার স্যার। এই গাছগুলা বাড়িতে বপন করবেন এবং সবাই পরিচর্যা করবেন, যাতে সুন্দরভাবে জানেন যে প্রাকৃতিক ভারসাম্য গাছ বিতরণ করব।